বুঝছো আরেক যে গরমের দিনে আমার ঠিক টাকা নিয়েছে অনেকেই, কিন্তু শীতের দিন চলে এসে আমি জাম্পাট গাছ দিয়ে শালা একজনও টাকা দেয় নাকি, টিয়া দেয় না, আমার সংসার চলতে না। তাদের সবার কাছে যায় যায় না, এদের দুই তিনজনের নাম আছে, দুজন তিনজনের নাম টিয়া দেয় নাকি, তা সবাই টিয়া দিছি। ওই দুদিন মাধ্যমে একজনের নাম হলো সবদুল, একজনের নাম মাসুদ। তোকার বাড়ি যা, সবদুল আর মাসুদের টাকাটা তুলে নিয়ে ওকে কত টাকা পাওয়া যাবে দেখি, একজন বারোশো, একজন আটশো। টিয়াটা তুলে নিয়ে আসি, চল চল। এবারে চল, মানে আমি তোর বস লাগি, বস কটা নাহলে কল তুই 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 আমার গাদি টাকা মার দিছিস। শীতের দিনে আমি তোকে বাজারে পাঠাচ্ছি, গরমের দিনে তুই লেগে আমি পাঁচশো টাকার বাজার, তুই ওদিকে চারশো টাকার বাজার নিস আর একশো টাকার বাজার তুই গিয়ে দিতে দিতে জানো, তাহলে মার দেখাচ্ছি। চল যা প্রতিটি বাড়ি আগে দাম লেগা মাসুদের বাড়ি, তারপরে দাম সবদুলের বাড়ি, তা টিয়াটা চলে আস মা, টিয়াটা তাড়াতাড়ি তুলে আসি, তাহলে সংসার চলতে না।
চলেন বস।
হ্যাঁ মনে হচ্ছে এইটা এটা মাসুদের বাড়ি না। এ মাসুদ
ই আল্লাহ, ওরা আবার কোন এলো? ওদের কে বসে না, পলাই তাড়াতাড়ি। ওই সবাই না হবে না, আমি হারবো।
শালা করে টিয়া দেওয়ার কথা, দুই মাস ধরে টিয়া দেস না, আটশো টিয়া তাদের ফালা। আর শালা সব দু শালা আটশো পাই বারোশো, তুই শালা কোন গেল? শালা ঘরে হামলা দে নাকি শালা ঘরে এ গিয়া দা শালা কোন খোঁজ তো আজকে আর একদিন শালা আমার একদিন।
বস দেখতি বস কো
হ্যাঁ মাছ তেল দেখাবো, মাছ তেল দেখাবো।
বস এসে
আচ্ছা
হ্যাঁ
এ ছোট আয়ো আয়ো।
আমি আজকে গল নিপতেছি,
আচ্ছা মাস্টারে পড়ালে লেবনি, তুমি মানে আসো আসো আমার টিয়ার দিয়ে তারপর যেখানে যাও যাও এসো এসো।
আসতেছি তারা।
চল চল ওঠ। তুই টাকাটা ফালতু টাকা দে রে বেটা, তোর লিগে আমার বসে সংসার চলে দিয়ে না। তুই দে দে
ওটে নাই,
দশ টাকার চলে
সে একটাও নাই।
দেখো না দোকানে আসে দেখি শালা মাত্র দশ টাকা আছে, আর আর মাত্র সাতশো নব্বই টাকা করে দিবি ও। শালা আমার দিও মানে তো আজকে একটা হস্ত হস্ত করে খাবো। টাকা দে শালা, খাও।
বস টাকা দে।
টাকা দে, টাকা দে। আমি বিশ মিনিট সময় দিইনি, আমি আবার ওই সবদুল গাড়ি বাড়ি থেকে আমি টেয়ার তুলে নিয়েছি। তুই তাদের বিশ মিনিটের মধ্যে টেহারা না আসে তোর একদিন আমার একদিন। তুই আয়।
চলেন বস।
বিশ মিনিটের মধ্যে সময় দিয়ে বিশ মিনিট সারা টেহারা না আসে আজকে আমার একদিন আমার একদিন। আমার দিকে যদি লাগা লাগে করো একদিন। তাড়াতাড়ি শালা সব দূরে রাখবে। সব বলেছে সব রাখবে।
সব দূর করে, সব দূর, সব দূর
ডাক দে। এই সব দূর বাড়া।
আল্লাহ শালারা এখানে পলানো। আমার কাছে তো একটা পয়সাও নেই কে রে, আমি পলানো তুই যে শালা
শালা করে সব দল।
বা করে
এই তুই অমর দেখো আর আমি যা অমর যা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
জি বসে তাদের কই? এ সব দূর বসে তাদের কই গে?
ওরা তো দেয়া নয়, আমি ভাবে পলাই।
বস পাশে ওই
ওখানে খাবি তো শালা আমি হিন্দে ডাকবো। ও ছোট ছোট কাছে এসো, আমায় কিছু বলো না। কাম কাম কাম।
আসতেছে, আমি গরু পানি ফিরে যাচ্ছি। যেভাবে ঢুকছিলাম এবারে তো বারে পারবা নিতে না।
ও তাহলে আর কয়টা জানি? ও বারোশো টাকা না?
বারোশো টাকা।
তাহলে তুমি সুদে আসলে তুমি সুদ তো আমি খাই না, তুমি সুদে আসলে তুমি দাও পনেরোশো টাকা। হ্যালো
শালা আমি আসলটাই দিবে পারবো না, আমার মুনাফা যেতে হয়। আমার কাছে যেটা আছে ধরে নিয়েছে
তাহলে বুঝলাম যে এখন মানে যে মাসুদের মতো তুলে দেওয়া না একটু পিঠে ভাত না হলে হইতে না। তুই কাম কর, সাবান নিয়ে শালা করে ওই জায়গায় রাখিয়া মুড়ি দিমু একটা গুড়ি টাকা উঠতে শীতের দিন এখন থাক টাকা নাই।
আচ্ছা
এই বেশি টাকা দেওয়া না, একবার দে পাঁচশো টাকা দে। আর তুই দুই আর ওইটি হ্যাঁ ছয়শো টাকা বাদ বাকি সাতশো টাকা পরে দিস. আর দুই মিনিট সময় দেবো, দুই মিনিটের মধ্যে পাঁচশো টাকা বাদ।
তাও নাই। আমার কাছে দুইশো টাকা আসলে আপনি দিয়া দিলেন, আমি পাঁচশো দাম পামু কেন?
হুম তুমি একটা নেওয়ার সময় শালা ইয়ে ভঙ্গি চুদাও, আর দেওয়ার সময় তুমি ইয়ে ই চুদাও। শালা তাড়াতাড়ি এই মুহূর্তে দুই মিনিটের মধ্যে তাহলে টিয়া বাড়াবো, দুই মিনিট না এক মিনিট শালা টিয়া বাড়াবো না শালা ধরে।
আচ্ছা বস।
আমি দিতে পারবো না, আমার কাছে এক টাকাও নেই, আমি দিয়ে আপনি আমার কি হবে পারে?
আজকে আমি
বস মারেন না, বস ভাইকে মারেন না, আমি দিবেন না।
মামলা এ বালতি নেই তো, বালতি নি, আর বালতি নিয়ে গেলাম, বালতি হ্যাঁ পাঁচশো টিয়া বালতি নিয়ে আসি যা।
बेटे ओ बेटा मौज कर दी, हाँ मौज कर।